নমস্কার, আমি চৈতালী। আপনারা দেখছেন discovery of food. আজ আমি স্বামী পূর্ণাত্মানন্দ মহারাজজির লেখার থেকে কিছুটা অংশ আপনাদের সামনে তুলে ধরছি। তিনি লিখেছেন, কাশীতে মায়ের অবস্থানকালে কয়েকজন মহিলা একদিন এসে দেখেন মা রাধু, ভূদেব প্রভৃতি ভাইপো ভাইঝিকে নিয়ে খুব ব্যস্ত। এর মধ্যে গোলাপ মাকে নিজের পরিধেয় বস্ত্রের ছিন্ন অংশটি সেলাই করে দিতে বলছেন। আগন্তুক মহিলারা ভাবলেন, এ কাকে তাঁরা দেখতে এসেছেন? ইনিও তো তাঁদের মতন ঘোরতর সংসারী। এখানেও সেই চিরপরিচিত ঘরকন্যার সেই সংসার লীলারই পুনরাবৃত্তি চলছে। তাই তাঁরা মাকে বলেই ফেললেন, মা, আপনিও দেখছি মায়ায় ঘোর বদ্ধ। অস্ফুট স্বরে মা উত্তর দিলেন, কি করব মা, নিজেই মায়া। বলা বাহুল্য, আগন্তুক মহিলারা এই কথার তাৎপর্য অনুধাবন করতে পারেননি। আর তাঁদেরই বা দোষ কি? যার অনির্বচনীয় মায়ায় মুগ্ধ বিশ্ব ব্রহ্মাণ্ডের সকল জীব, সেই মহামায়া স্বয়ং সশরীরে এসেও যদি নিজেকে আড়াল করে রাখেন, কার সাধ্য তাকে চেনে? এই খেলা এবং খেলানোতেই যে তার আনন্দ। অত সহজেই যদি তিনি ধরা দিয়ে ফেলেন, তাহলে খেলা জমবে কেমন করে? তাই কুটনো কুটে, বাসন মেজে, ঘর ঝাড় দিয়ে, ধান সিদ্ধ করে, ভাত রান্না করে, রুটি বেলে বাতের ব্যথায় অচল হয়ে দেখালেন তিনি মানবী, এবং মানবীর মধ্যেও আবার অতি সাধারণ। জয় মা। আজ আমি ঢ্যাঁড়সের টক বানিয়ে ঠাকুর মা স্বামীজিকে নিবেদন করলাম। আপনাদের মূল্যবান মতামত অবশ্যই লিখে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।